আসসালামু আলাইকুম। আজকে আমি আমার হাতের নিজের হাতে তৈরি করা কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো পিছনে যেগুলো পিছনে আমার কোনো টাকা পয়সা কিছু খরচ করতে হয়নি। এগুলো হচ্ছে আমার নিত্যদিন ইউজ করা কিছু অবশিষ্ট জিনিস, যেগুলো ফেলে দি ফেলে না দিয়ে আমি এগুলো কাজে লাগিয়ে দিয়েছি এবং এগুলো আমি অবসর টাইমে করে থাকি। আমার এগুলো করতে খুবই ভালো লাগে। এই যে আমি জেলির বয়ম দিয়ে এই যে কলম, চিরুনি, এগুলো টুকটাক জিনিস রাখার জন্য একটা জিনিস তৈরি করে ফেলেছি। পাটের চট, জেলির বয়ম এবং অ্যাকোরিয়ামের মধ্যে আর্টিফিশিয়াল প্লাস্টিক যে গাছগুলো থাকে সেই গাছগুলো দুইটি ডাল লাগিয়ে আমি সুন্দর একটা জিনিস তৈরি করে ফেলছি। এই যে দেখুন, চিরুনি, কলম, পেন্সিল যা আছে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে না রেখে সুন্দর করে আমি এটার ভিতরে রেখে দিতে পারতেছি এবং সুন্দর করে এটা আমি ড্রেসিং টেবিলের সামনে রেখে দিলাম। খুব অল্প সময়ের মধ্যে এটা আমি তৈরি করে ফেলেছি। এটা তৈরি করতে কোনো সময় লাগেনি, খুব অল্প সময়ের মধ্যে। এটা আপনারাও ট্রাই করে দেখবেন। এটা আমি জিন্সের কাপড়ের মধ্যে একটা বড় ধরনের পাপোশ তৈরি করতেছি খাটের সামনে রাখার জন্য। আর এই কাপড়টা অবশ্যই আপনার মোটা হতে হবে, দুই পাট হলে ভালো হয়, মোটা হতে হবে। মোটা না হলে এটা আপনি ফ্লোরে বিছাতে পারবেন না, বিছালে এটা আপনার ঘুচায় যাবে। আর যদি এটা মোটা হয় তাহলে সুন্দরভাবে টান টান হয়ে থাকবে। উলের সুতা দিয়ে করলে বেশি সুন্দর হতো, কিন্তু আমার কাছে উলের সুতা নেই, তো কি করার, রিলের সুতা দিয়ে আমি এটা সুন্দর করে কাজ করে ফেলেছি। আমি তো আগেই বললাম এটার কোনো খরচা নেই, এগুলো করতে কোনো খরচা নেই আমার। আমার আশেপাশে যেসব জিনিস আছে সেগুলো দিয়েই আমি এগুলো করে ফেলেছি। এই যে দেখুন, এটা আমি চুড়ি দিয়ে করেছি, চুড়ি দিয়ে পাটের চট দিয়ে এটা আমি করেছি, পাটের রশি পেঁচিয়ে পেঁচিয়ে করেছি এবং চুড়ির ভিতরে যে অরেঞ্জ কালারগুলো এই গুটি গুটি পাতা দেখতেছেন, এগুলো আমি বোতল কেটে করেছি। এটা আমি করেছি শক্ত একটা কাগজের উপরে এবং টিস্যু শেষ হয়ে যাওয়ার পর যে অবশিষ্ট অংশটা থাকে সেটা দিয়ে আমি একটা ফুলের টব তৈরি করে ফেলেছি এবং এটা দেয়ালে ঝুলানোর ব্যবস্থা করেছি। এটা দেয়ালে থাকবে এবং এই ফুলগুলো আমার আগেই কেনা ছিল, ফুলগুলো দিয়ে দিয়েছি। ফুলগুলো দিয়ে আমি দেয়ালে এটা টানিয়ে দিয়েছি। এটা হচ্ছে আইসক্রিম, আমরা যে আইসক্রিম খাই সেই আইসক্রিমের কাঠি। এই আইসক্রিমের কাঠিগুলো আমি কিনেছি, কিনতে হয়েছে। আইসক্রিমের কাঠি যে কোনো জায়গায় আপনি পাবেন, যে কোনো লাইব্রেরিতে, যে কোনো কিছু, যে কোনো দোকানে এই আইসক্রিমের কাঠিগুলো পাওয়া যায়। ছত্রিশটা কাঠি লাগে এটা করতে। এই যে ছত্রিশটা কাঠি দিয়ে আমি কি সুন্দর একটা জিনিস তৈরি করে ফেলেছি। এটা আমি ঘড়ির পিছনে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এগুলো আইসক্রিমের কাঠি এবং একটা বয়াম কেটে আমি এটা নীল রং করে আইসক্রিমের কাঠি, এটা হলো আমি কিনে নিয়ে আইসক্রিমগুলো আমি খেয়েছি, আইসক্রিম খেয়ে আইসক্রিমের কাঠিগুলো ফেলিনি, পরবর্তীতে কোনো একটা কাজে লাগাবো সেজন্য আমি আইসক্রিমের কাঠিগুলো রেখে দিয়েছিলাম। সেই কাঠি দিয়ে আমি ফ্রিজের উপরে রাখার জন্য একটা ফুলের টব তৈরি করে ফেলেছি।
এবং তার মধ্যে একটি জ্যান্ত গাছ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আইসক্রিমের কাঠি দিয়ে তৈরি করা সূরা ফাতিহা লেখা এখানে, এবং এই কাঠিগুলো আমি কিনেছি। এটা আমি মেন দরজার ভিতরে সুইচ বোর্ডের উপরে লাগিয়েছি, কারণ বাহির দরজার মেন দরজার বাহিরে হুজুররা বলে মেন দরজার বাহিরে আরবি রাখতে হয় না, তাই মেন দরজার ভিতরে সুইচ বোর্ডের উপরে সূরা ফাতিহাটি লেগে লাগিয়েছি। Our sweet home, our sweet home এটা আমি করেছি দরজার বাহিরে রাখার জন্য। মেন দরজার বাহিরে আমি এটা ঝুলিয়ে দিয়েছি, মেন দরজার বাহিরে, একদম বাহিরে, মেন দরজার বাহিরে আওয়ার সুইট হোম এই জিনিসটা আমি তৈরি করে লাগিয়েছি। বটগাছের পাতা দিয়ে আমি বটগাছ তৈরি করেছি এবং পাটের চট দিয়ে এটা তৈরি করে আমি রান্নাঘরে ঝুলিয়ে রেখেছি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।